অতীতে যে নবীর পাশে ছিলেন অতীতে যে বিভিন্ন ন্যায় আল্লাহর আল্লাহ হাবি ইসলামকে আল্লাহ তালা ধন্য করেছেন এগুলো রিমাইন্ডার দিচ্ছেন যে নবী আপনি কেন চিন্তিত হন আমি আগেও ছিলাম আপনার সাথে এখনও আছি ভবিষ্যতেও থাকব তিনি বললেন আলম ইয়াতিম আন ফা আওয়া তিনি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাননি তিনি কি আপনাকে আশ্রয় দেননি আপনারা জানেন আল্লাহর হাবিসা ইসলাম যখন মায়ের পেটে তখনই তার পিতা দুনিয়া থেকে এতেকাল করেছেন মায়ের পেটে তার বয়স হচ্ছে ছয় মাস দুনিয়াতে আসেননি আল্লাহর হাবিব সাহা রাহমতআলিল্লা আলমিন মায়ের পেটে থাকা অবস্থায় বাবা হারিয়েছেন দুনিয়াতে আসলেন ছয় বছর বয়সে তিনি মাকে হারিয়েছেন কয় বছর বয়সে ছয় বছর তারপর মায়ের এন্তেকালের পরে দাদার কাছে আব্দুল মুতালেবের কাছে লালিত পালিত হতে লাগলেন আট বছর বয়সে দাদাও এতেকাল করলেন বাবা চলে গেলেন জন্মের আগে মা চলে গেলেন ছয় বছর মানে শিশু থাকতে আট বছর বয়সে তো শিশু দাদাও চলে গেলেন আট বছর বয়স থেকে আল্লাহর হাবিব সাহে ইসলাম চাচার কাছে এতিম অবস্থায় লালিত পালিত হতে লাগলেন এবং আবু তাহলে এত ভালোবাসতো ইমান আনে নেই শেষ পর্যন্ত ইমান আনে নেই উপরে এন্তেকাল করেছে কিন্তু আল্লাহর হাবিব সাহে ইসলামকে এত ভালোবেসেছেন বাবার যে কি মানে পিতৃ স্নেহের যে কি মায়া এই এটা বুঝতে দেন নাই কখনো এটার অভাব কখনো তিনি টের পান নাই ওনার যে বাবা নাই আবু আলেবের কারণে এতটা ভালোবেসেছেন এতটা ভালোবেসেছেন তার মানে কখনোই রাসুসাহ ইসলামকে লালন পালন রক্ষণাবেক্ষণ টেক কেয়ারের কোনো গ্যাপ আল্লাহ তালা রাখেননি সাদিয়ার কাছে পরে মায়ের কাছে ওমে আইমানের কাছে দাদা আব্দুল মুত্তালবের কাছে পরে চাচার কাছে একটার পর একটা স্লট বাই স্লট রেডি সেটাই স্মরণ করে দিলেন যে নবী এমন তো হয় না যে আপনাকে লালন পালনের জন্য কেউ ছিল না আলাম ইয়াজিদ খা ইয়াতিম আনফা আওয়া আপনার রবকে আপনাকে ইয়াতিম অবস্থায় আশ্রয়ের ব্যবস্থা করে দেননি মানে তখন তো আমি ছিলাম আপনার সাথে কেউ ছিল না তখন তো আমি ছিলাম তো আপনার তো ভয় কিসের আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না আপনি তাহলে প্রিয় ভাইয়েরা আল্লাহর হাবিজাহ ইসলাম ইয়াতিম অবস্থায় পৃথিবীতে এসেছিলেন এবং এজন্য ইয়াতিমের সাথে ভালো আচরণ তিনি করতে বলতেন আল্লাহর হাফিজ ইসলাম যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইসাহ ইসলাম বলতেন আনাফিলি কাহা তাইন আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকবো এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উই উইল বি নেই বর ইন প্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ তালা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদের কাল্লা পছন্দ করে না আল্লাহ তালা বলেন আর ইয়াতিম যারা আখেরাতকে অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধর আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহ খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় তো আল্লাহর হাইসাইসম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বললেন ইয়া রাসুল আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুদ ইসলাম বললেন তাই আচ্ছা আহ হেব্য ইয়ালিনা কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অতুদ্দ্রাক তুদরাকা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার রাসুল ইসলাম বললেন ইর ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত হুমিন তো আমিক তোমার খাবার এতিমকে খাওয়াও তাহলেই নকলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রা হা যদি তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অর্ফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবীশাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবীশাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবাহান আল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না আরে কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেদারসে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ